Capo male sempre। Ciao। কি অবস্থা ভাই, ভালো আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি কাজ করতেছেন এটা
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখন তো কাজ করতেছি, আঙ্গুরের কাজ করতেছি।
দেখতেছে, মানে কন্ট্যাক্ট নিয়ে না কন্ট্যাক্ট ছাড়া?
না, কন্ট্রাক্ট করছি ভাই।
কয় মাসের?
কন্ট্রাক্ট করছি 4 মাসের।
4 মাসের কন্ট্যাক্ট। এখানে কি রকম কয় ঘন্টা কাজ করতে হয়, এর কত বেতন দেয়?
জি, এই 7 ঘন্টা কন্ট্রাক্ট করা, 7 ঘন্টা।
7 ঘন্টা কন্ট্যাক্ট। আর বেতন কত দেয়?
জি, বেতন আপনার এখন আপাতত 40 টাকা হাজিরা পড়ে আর কি।
40 টাকা দেয়। ও মানে এটা কি কাজ করতেছেন এটা?
জি, 40 টাকা পড়ে হাজিরা।
মানে আঙ্গুর তো, আঙ্গুর বাঁচতে হয়, ও গুঁড়াগুলো ফেলা দিতে হয় শুধু না?
এটা আঙ্গুর বাছতে হয়, যে গুঁড়াগুলো ফালাই দিতে হয়। জি।
দেখান একটু তাহলে দর্শকদের।
হুম। এই বড়টা রেখে দিতে হয়, ভিতরে যে গুঁড়াগুলো আছে এগুলো ছিঁড়ে ফালাই দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, তাহলে বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
ঠিক আছে। আমার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
ভাই কি লিবিয়া হয়ে আসছেন না এগ্রিকালচার বিষয়?
জি, লিবিয়া, লিবিয়া হয়ে আসছি।
লিবিয়া হয়ে। কাগজপাতি সব পাওয়া গেছে না এখনো?
কাগজপাতি এখনও দেশে যাওয়ার কাগজ পাইনি, তাছাড়া সব কাগজ পাইছি।
সব কাগজ পাইছে।
দেশে যাওয়ার কাগজ বাকি আছে এখনও।
হুম। তো মাসে মাসে কি প্রত্যেক মাসে টাকা ঠিকঠাকভাবে দেয় না হচ্ছে?
জি জি, ঠিকভাবেই দেয় টাকা।
মাসের কত তারিখে বেতন ঢোকে আপনার?
মাসের 20 তারিখে বেতন পাই।
তো বাংলাদেশের টাকায় কত হয়ে যায় আপনার?
বাংলাদেশের টাকায় প্রায় 1,40,000-50,000 টাকা আসে।
1,40,000-50,000 টাকা আছে।
জি।
এই ভাই কি আগে কাজ করছেন না নতুন?
এখন নতুন আসছি, এখন ওই
এবারে নতুন
নতুন আসছেন।
কাজ দেখাইতেছে, কাজ করতেছি আর কি।
ও ঠিকই আছে,
আস্তে আস্তে করলে আর কি হাতে আসে পড়বো।
শিখতেছি কাজ।
হাতে আসে পারবো। ঠিকই আছে, শেখেন, শিখতে থাকেন আস্তে আস্তে।
ওকে,
তো ভাই চাও, পরে দেখা হবে, কাজ
ওকে ভাই, দেখা হবে। চাও।
চল চল ভাই।
করি নিজের। চাও কাপ্পো, চাও চাও কাপ্পো। এখানে দেখতেই পাচ্ছেন মেয়েরাও কাজ করে, মেয়ে ছেলে সবাই কাজ করে। ওই সাইডে আরও মেয়ে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।